প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আপনি কি ছোট লাউ গাছে প্রতিটি গিটে গিটে এভাবে লাউ ধরাতে চান? এছাড়া গাছের গোড়ায় কী সার প্রয়োগ করলে লাউ দ্রুত বড় হবে জানতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার লাউ গাছের পাতা কি কুঁকড়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে? এছাড়া লাউয়ের জালে কি ছোট অবস্থায় এরূপ কালো কালো দাগ হয়ে পচে যাচ্ছে? আজ আমি এগুলোর সব সমাধান একে একে দেখিয়ে দেব। পাশাপাশি একটি তরল জৈব সার তৈরি করে দেখাবো, যা একবার গাছে দিলে প্রচুর স্ত্রী ফুল আসবে। এছাড়া পাতা পোকা দমনের জন্য ঘরোয়া একটি কীটনাশক তৈরি করে দেখাবো। প্রথমে লাউ গাছে খুঁটির সাথে মাচায় উঠিয়ে দিতে হবে। গাছ মাচায় উঠিয়ে দিতে দেরি হলে গাছের মূল ডগা চিকন হয়ে যেতে পারে, ফলে সেই গাছের বৃদ্ধি কম হবে এবং গাছে ফুলও লাউ কম ধরবে। এবার লাউ গাছে প্রতিটি গিটে গিটে লাউ ধরানোর জন্য অবশ্যই two G three G cutting করে দিতে হবে। এতে আপনি অবশ্যই বুঝতে পারবেন গাছে কী পরিমাণ ফুল ও ফল এসেছে। এই টু জি ও থ্রি জি কাটিং অবশ্যই আপনাকে করে দিতে হবে। আপনার বাগানের লাউ কালো হয়ে পচে যায় কেন জানেন? সঠিক পরাগায়ন হয় না বলে আপনাকে প্রতিটি ফুলের হাত পরাগায়ন করে দিতে হবে। এজন্য পুরুষ ফুলের পাপড়ি ছিঁড়ে স্ত্রী ফুলের গর্ভাশয়ে এভাবে ছুঁয়ে দিতে হবে। এটা অবশ্যই বিকেলবেলা বা সন্ধ্যেবেলা করে দিতে হবে। এভাবে পরাগায়ন করলে লাউয়ের একটা জালিও নষ্ট হবে না। এবার তরল জৈব সার তৈরি করে দেখাবো এবং লাউয়ের পাতা কোঁকড়ানোর সমাধান ও লাউ দ্রুত বড় করার উপায় দেখাবো। চলুন তাহলে দ্রবণ তৈরি শুরু করা যাক। প্রথমে কিছু কাঁচা কলা ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর সেগুলো এক লিটার পানিতে দুই থেকে তিন দিন ভিজিয়ে রাখতে হবে। এরপর ভিজিয়ে রাখা কলার পানি ছেঁকে আলাদা করে নিতে হবে। আলাদা করার পর পানির রং অনেকটা আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে দিব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে সপ্তাহে দুই দিন গাছের গোড়ায় দিতে হবে। এই দ্রবণ দুইটি কাজ করবে, একটি গাছের পুষ্টি উপাদানের যোগান দিবে, অন্যদিকে হলুদ দেওয়ার কারণে গাছের গোড়া পচন হবে না ও মাটির ক্ষতিকর ছত্রাকনাশক জীবাণু মারা যাবে। এবার আসুন, লাউ গাছের পাতা দুইটি কারণে হলুদ হয়ে যায়। প্রথমত, ম্যাগনেসিয়ামের অভাব হলে লাউ গাছের পাতা হলুদ হয়ে যায়। দ্বিতীয়ত, লাউ গাছের কচি পাতায় জাপ পোকা বা সাদা মাছির আক্রমণ দেখা দিলে লাউ গাছের পাতা কুঁকড়ে যায়। এবার জাপ পোকা ও সাদা মাছি দমনে একটি ঘরোয়া কীটনাশক তৈরি করে দেখাবো। এজন্য নিম পাতা ছোট করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এগুলো এক লিটার পানিতে দুইশো গ্রাম নিম পাতা তিরিশ মিনিট চুলাতে ভালোভাবে জাল করে ফুটাতে হবে।
ফোটানোর পর দেখবেন পানির রং অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এবার দ্রবণটি ঠান্ডা করে সেকে নিয়ে স্প্রেয়ারে ভরে নিতে হবে। এরপর এর মধ্যে এক চামচ হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে সপ্তাহে একবার পুরো গাছ স্প্রে করতে হবে। এছাড়া লাউ গাছের গোড়ায় সবসময় ভেজা ভেজা ভাব থাকতে হবে, এতে গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পরবর্তীতে কোনো না কোনো উপকারে লাগতে পারে। ধন্যবাদ।